Hello hi hello, লাইভে জয়েন হয়ে যাও সবাই। Hello hi hello. লাইভে সবাই জয়েন হয়ে যাও। হ্যালো হাই হ্যালো, লাইভে সবাই জয়েন হয়ে যাও। Hello hello.
লাইভে সবাই জয়েন হয়ে যাও। Hello hi hello Sanjay said hi, hi hello. লাইভে জয়েন করার জন্য thank you Sanjay. Hi hello, লাইভে জয়েন করার জন্য thanks. কেমন আছো বলো, কেমন আছো বলো? বাপরে, লাইভে সবাই জয়েন হয়ে যাও। হ্যালো হাই হ্যালো, লাইভে সবাই জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও। হ্যালো হাই হ্যালো, লাইভে সবাই চটপট জয়েন হয়ে যাও সবাই। Hello hi hello, লাইভে কে কে আছো কমেন্ট করো। লাইভে সবাই জয়েন হয়ে যাও, সবাই লাইভে প্লিজ সবাই জয়েন হয়ে যাও। লাইভে সবাই জয়েন হয়ে যাও। আর যারা নতুন আছো, সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর সুরজিৎ, কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কৃষ্ণা, হ্যালো, হাই, হ্যালো কৃষ্ণা দিদিভাই, বলো কেমন আছো? লাইভে জয়েন করার জন্য thank you. কেমন আছো বলো? লাইভে জয়েন করার জন্য thank you. কেমন আছো বলো? সুরজিৎ বলো, কৃষ্ণা দিদিভাই বলো। আর কে কে আছো লাইভে, কে কে আছো কমেন্ট করো। লাইভে যারা যারা আছো কমেন্ট করো। দিদিভাই এসছো, thank you. লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। লাইভে আসার জন্য thanks. আর সুরজিৎ বলছো আমি ভালো আছি, ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা কোথা থেকে দেখছো বলো Surajit? Like done, thank you like করার জন্য কৃষ্ণা দিদিভাই, thank you. আর দিদিভাই আছো, ভালোবাসা দিচ্ছ, তোমাকে অনেক অনেক ভালোবাসা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। বলো খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? ঠিক আছে, ঠিক আছে, তুমি এইরকমভাবে থাকলেই হবে। ঠিক আছে, ঠিক আছে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবার। তোমার বাড়ি কোথায় বলো? সুরজিৎ, তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি ডায়মন্ড হারবার। লাইভে সবাই জয়েন হয়ে যাও। হ্যালো, তুমি সাপোর্ট করো। বুঝলাম না কৃষ্ণা দিদিভাই কি বলছো, বুঝতে পারলাম না। তুমি কি করো বলছো, এটা বুঝতে পারলাম না। ঠিক করে বলো একটু, বুঝতে পারলাম না। সব তো করো, সব তো করো মানে বুঝতে পারলাম না। সুরজিৎ বলো, খাওয়া দাওয়া হয়েছে বলো? চাঁদের পাহাড়, কেমন আছো বৌদি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। কেমন আছো বলো? কেমন আছো বলো? লাইভে জয়েন করার জন্য thank you. মিলি দিদি ভাই বলো, খাওয়া দাওয়া করেছো না এখনো খাওয়া দাওয়া হয়নি? সুরজিৎ বলছো গঙ্গাসাগর, ও আচ্ছা, গঙ্গাসাগর থেকে দেখছো, thank you. Gangasagar থেকে দেখার জন্য thank you Surajit. তুমি কি ভাত খেলে নাকি? না গো, আজকে রুটি হয়েছে আর চিকেন হয়েছে গো, আর অন্য কিছু হয়নি। ভাত খাওয়া হয়নি, রুটি খেয়েছি। তুমি কি ভালো আছো নাকি? হ্যাঁ গো, আমি ভালো আছি গো। চাঁদের ভাত, তুমি ভালো আছো বলো?
তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। সুরজিৎ বলছো না খাইনি, কখন খাওয়া দাওয়া হবে বলো?